আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু এবং শ্রদ্ধেয় গুণীজন যারা আমাকে দেখছেন, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের বীজগণিত অংশের অনুশীলনী এগারো অর্থাৎ অনুপাত ও সমানুপাতের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী নিয়ে। এই বহুনির্বাচনীগুলো বিগত সালে বিভিন্ন বোর্ডে এসেছে, সুতরাং এই বহুনির্বাচনীগুলো খুব গুরুত্বপূর্ণ। সেটা ভবিষ্যতে যে কোনো এসএসসির বোর্ডের পরীক্ষার জন্য হোক অথবা স্কুলের নবম দশম শ্রেণী অথবা নির্বাচনী পরীক্ষার জন্য হোক। সুতরাং বহুনির্বাচনীগুলো মনোযোগ সহকারে দেখলে আপনার উপকার আসবে বলে আমি মনে করি। আমরা জানি বহুনির্বাচনী প্রত্যেকটা এক মিনিটের মধ্যে শেষ করতে হয়। আমি আপনাদেরকে আজকে ওই টেকনিকগুলো দেখে দিব যে টেকনিকগুলো অবলম্বন করলে আপনি খুব দ্রুত নির্ধারিত সময়ের মধ্যে বহুনির্বাচনীগুলো আনসার করতে পারবেন। সমানুপাতের উদাহরণ নিচের কোনটি? somanopat কাকে বলে? somanopat বলতে বোঝায় যখন প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হবে, তখন অনুপাতগুলো somanopat তৈরি করে। তাহলে এখানে দেখেন এটাও তিন, এটা চার, এটা চার, এটা তিন, অর্থাৎ এর মধ্যে কোনো সম্পর্ক সৃষ্টি হয়েছে বলে আমি দেখছি না। খ নাম্বার দুই অনুপাত তিন, দুইকে তিন দ্বারা গুণ করা হয়েছে, তার মানে তিন দুগুণে ছয়। এটাকে যেমন তিন দ্বারা গুণ করা হয়েছে, এটাকেও তিন দ্বারা গুণ করতে হবে, তাইলে এটা হবে তিন তারিখকে নয়, কিন্তু এখানে আছে দশ। এটাকে গুণ করে তিন তারিখকে নয় করা হয়েছে, তিনকে গুণ করলে তিন তারিখকে নয়। প্রথম রাশিকে যত দ্বারা গুণ করা হবে দ্বিতীয় রাশিকেও তত দ্বারা গুণ করা হবে। তাহলে প্রথম রাশিকে গুণ করা হয়েছে কত দ্বারা? তিন দ্বারা, তিন তারিখকে নয়। সুতরাং দ্বিতীয় রাশিকেও গুণ করতে হবে কত দ্বারা? তিন দ্বারা, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। তাহলে এই সমানুপাতের উদাহরণ হবে এই গ নাম্বারটি। এরপর দুই নম্বরে দিয়ে আছে A by two equal to B by three equal to C by four হলে সঠিক উত্তর কোনটি হবে? এখানে অপশান ছিল, আমি অপশান লিখে নাই, অপশান ছাড়া আমি আপনাদেরকে সঠিক উত্তরটা নির্ণয় করে দিব। প্রথমে আছে A by two equal to B by three আছে। এখন এ বাই বি কে টুর জায়গায় নিয়ে আসবো, টু কে বির জায়গায় নিয়ে যাব। সুতরাং এ অনুপাত বি ইকুয়াল টু টু অনুপাত থ্রি। হ্যাঁ, একইভাবে এটা যেহেতু B by three equal to C by কত আছে? ফোর আছে। বি বাই সি লিখবো ইকুয়াল টু সি জায়গায় থ্রি নিব, এখানে ফোর, অর্থাৎ বি অনুপাত সি ইকুয়াল টু থ্রি অনুপাত ফোর। তার মানে হলো এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু টু অনুপাত থ্রি অনুপাত ফোর।
এ হলো অঙ্কটির সমাধান। আর যারা আগে থেকেই এই অঙ্কগুলো সম্পর্কে আইডিয়া আছে তারা এখান থেকে নির্ধারণ করতে পারবেন। এ দুইয়ের সমান, বি হবে তিনের সমান, সি হবে চারের সমান, অর্থাৎ এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু হলো টু অনুপাত থ্রি অনুপাত ফোর। তিন নম্বর দেওয়া আছে, এই তিন নম্বর অঙ্কটি এসেছে cHattogram Board দুই হাজার চব্বিশে। আমি আপনাদের জন্য যে বহু নির্বাচনীগুলো নির্বাচন করেছি সব বহু নির্বাচনী কোনো না কোনো বোর্ডে এসেছে। Three m plus n divided by n minus m equal to nine হলে এম অনুপাত এন ইকুয়াল টু কত? আর আর গুণ করবো, আর আর গুণ করলে নাইন দিয়ে নিচে দুটোটা গুণ করতে হবে, অর্থাৎ নাইন এন মাইনাস এম দিয়ে গুণ করলে nine m equal to three m plus n, কেননা এটা নিচে একের সাথে গুণ করছি। নাইন এন, এনকে নিয়ে আসবো minus n equal to three m plus nine m, বা নাইন এন থেকে এন চলে গেলে আর থাকে এইট এন, থ্রি এম আর nine M যোগ করলে হয় কত? Twelve M. অনেকে এখান থেকেও আনসারটা বের করে ফেলতে পারবেন। বা এইটকে রাখলাম, বারোকে নিয়ে আসলাম, বারো নিচে চলে আসবে। ঠিক একইভাবে ডান দিকে এমকে রাখলাম, এনকে নিয়ে আসলাম। এটা এটা যদি কাটি চার দ্বারা, এখানে থাকে তিন, এখানে থাকে দুই, অর্থাৎ এম এর মান হবে টু, এন এর মান হবে কত? থ্রি। তাহলে আমি লিখতে পারি এম অনুপাত এন ইকুয়াল টু টু অনুপাত থ্রি। কিভাবে? আমি যদি এখন এটাকে অনুপাতের মাধ্যমে প্রকাশ করি, টু অনুপাত থ্রি ইকুয়াল টু এম অনুপাত এন, এটাই হয়। সেজন্য আমি এখানে কি লিখছি? দুই অনুপাত তিন লিখছি। দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই এবং লসাগু বিয়াল্লিশ হলে সংখ্যা দুটির গসাগু কত? এটা এসেছে Sylhet Board দুই হাজার চব্বিশে। এই টাইপের অঙ্ক আমি এর আগের ক্লাসেও আপলোড দিয়েছি, আপনারা প্রয়োজন এখান থেকেও এটা এখানে গসাগু চাই, ওই অঙ্কগুলোতে হয়তো লসাগু চেয়েছিল, আপনি ওইখান থেকেও দেখে নিতে পারবেন এই টাইপের অঙ্কগুলো। এই টাইপের অঙ্কগুলো প্রায় সময় বোর্ড পরীক্ষায় আসে। তাইলে মনে করলাম যে দুটি সংখ্যার মধ্যে একটি হলো থ্রি এক্স, অর্থাৎ বড়টি হলো থ্রি এক্স আর ছোটটি হলো কত? Two x. এখান থেকে বের করতে পারবেন। এখানে এটা কিসের মান দিয়ে আছে? লসাগু। থ্রি এক্স আর টু এক্স এর মধ্যে লসাগু বের করব। থ্রি এক্স আর টু এক্স এর মধ্যে লসাগু হলো সিক্স এক্স, অর্থাৎ প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি এটা, তিন দুগুণে ছয়, আর উভয় রাশির সাধারণ অনুপাত হলো এক্স এবং সবচেয়ে কম আছে এক্স একটাই, এক্স একটাই, তাইলে সিক্স এক্স লিখবো। এটা যদি লসাগু হয়, এখানে লসাগু কত আছে? বিয়াল্লিশ, তাহলে আমি লিখতে পারি সিক্স এক্স ইকুয়াল টু বিয়াল্লিশ, সুতরাং এক্স ইকুয়াল টু কত? সেভেন। প্রশ্ন হলো সংখ্যা দুটির গসাগু কত? এই যে এক্স, এক্স ই হলো গসাগু। কেমন কিভাবে বুঝলাম এক্স যে গসাগু? যেহেতু দুটো সংখ্যার সাধারণ অনুপাত হলো এক্স, আর গসাগুর মধ্যে সবচেয়ে কমন যেটা উৎপাদক, সাধারণ যেটা উৎপাদক সেটাই নেওয়া হয়। এখানে লসাগু হবে সিক্স এক্স আর গসাগু হবে এক্স। গসাগু কি হবে? এক্স। তাহলে এক্স এর মান কত আসছে? সেভেন। এই সাত হবে সংখ্যা দুইটির গসাগু। পাঁচ নাম্বার, একশো ছেচল্লিশটি আম তিন ভাইয়ের মধ্যে কয়টি আম? একশো ছেচল্লিশটি। তিন ভাইয়ের মধ্যে দুই ভাগের এক অনুপাত পাঁচ ভাগের এক অনুপাত নয় ভাগের এক অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কয়টি আম পাবে? এটা এসেছে jessore Board দুই হাজার চব্বিশে। তাহলে তিন ভাইয়ের মধ্যে প্রথম ভাই পেয়েছিল দুই ভাগের এক, দ্বিতীয় ভাই পেয়েছিল পাঁচ ভাগের এক, আর তৃতীয় ভাই পেয়েছিল নয় ভাগের এক। আমাকে যেটা করতে হবে দুই পাঁচ নয়ের লসাগু বের করতে হবে। তাহলে দুই পাঁচ নয়ের লসাগু হবে পাঁচ দুগুণে দশ, নয় দশে কত? নব্বই। হরগুলোর লসাগু হলো কত? নব্বই। আমি এখন প্রত্যেকটা অনুপাতকে নব্বই দ্বারা গুণ করব। Into ninety into ninety into ninety লসাগু দ্বারা গুণ করছি। দুই দিয়ে নব্বইকে কাটলে কয়বার? পঁয়তাল্লিশ। দুই দিয়ে যখন নব্বইকে ভাগ করবেন পঁয়তাল্লিশ বার। ঠিক একইভাবে পাঁচ দিয়ে নব্বইকে ভাগ করলে আঠারো বার, একইভাবে নয় দিয়ে নব্বইকে ভাগ করলে দশ বার। হ্যাঁ, এর মধ্যে এখানে প্রথম ভাই পাবে যে পঁয়তাল্লিশটি, এই পঁয়তাল্লিশটি পাবে প্রথম ভাই। তাহলে এখন দেখি অনুপাতের রাশিগুলোর যোগফল কি কি যোগ করবো। পঁয়তাল্লিশের সাথে আঠারো যোগ করবো, আঠারোর সাথে দশ যোগ করবো। পঁয়তাল্লিশের সাথে আঠারো যোগ করে দশ যোগ করলে পাওয়া যায় তিয়াত্তর। অর্থাৎ প্রথম ভাই পাবে একশো ছেচল্লিশের তিয়াত্তর ভাগের পঁয়তাল্লিশ, দ্বিতীয় ভাই পাবে তিয়াত্তর ভাগের আঠারো, তৃতীয় ভাই পাবে তিয়াত্তর ভাগের দশ। আমার যেহেতু প্রথম ভাই দরকার, সুতরাং প্রথম ভাই পাবে তিয়াত্তর ভাগের পঁয়তাল্লিশ, কত এর? একশো ছেচল্লিশ এর, একশো ছেচল্লিশ এর তিয়াত্তর ভাগের পঁয়তাল্লিশ। এই যে এখানে একশো ছেচল্লিশ দেওয়া আছে, আম ছিল একশো ছেচল্লিশটি, মোট আমকে তিয়াত্তর ভাগের পঁয়তাল্লিশ দ্বারা গুণ করতে হবে। তিয়াত্তর দিয়ে একশো ছেচল্লিশকে ভাগ করলে কতবার? দুইবার। দুই দিয়ে যখন পঁয়তাল্লিশকে গুণ করবেন, পঁয়তাল্লিশ দুগুণে কত হয়? নব্বই। তাহলে প্রথম ভাই পাবে নব্বইটি আম। এভাবে আপনি খুব সহজে বহু নির্বাচনীগুলো সমাধান করতে পারবেন যদি আপনি একটু চর্চায় রাখেন। তাইলে প্রত্যেকটা বহু নির্বাচনী এখান থেকে সমাধান করা সম্ভব নির্ভুলভাবে। আজকের ক্লাসটা মনোযোগ সহকারে সময় ব্যয় করে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।